সৌদি আরবের China State Construction Engineering Corporation কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে বেশ কিছু পদে কর্মী নিয়োগ চলছে। ডেলিগেট ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে আগামী 30 ও 31 মে রোজ শুক্র ও শনিবার 2025। এখানে কাজের ধরন থাকছে steel fixer, shuttering carpenter, scaffolder ও মেশন। প্রত্যেকটি কাজেরই বেতন থাকছে 1000 প্লাস 106 রিয়েল এবং charge hand, steel fixer, charge hand, scaffolder, charge hand, carpenter ও চার্জ হ্যান্ড মেশন প্রত্যেকটি কাজেরই বেতন থাকছে 1500 প্লাস 106 রিয়েল। এছাড়াও ট্রেড হেল্লার বেতন থাকছে 900 প্লাস 106 রিয়েল। এখানে প্রত্যেকটি কাজেরই ডিউটি থাকছে 8 ঘন্টা সপ্তাহে 6 দিন এবং প্রত্যেকটি কাজেরই ওভারটাইম করার সুযোগ থাকছে কোম্পানির পলিসি অনুযায়ী। এ কাজের চুক্তির মেয়াদ 2 বছর ও নবায়নযোগ্য এবং এ কাজে কিন্তু প্রার্থীর কর্মদক্ষতার উপর ভিত্তি করে 100 থেকে 300 রিয়াল পর্যন্ত দক্ষতা ভাতা দেওয়া হবে এবং প্রার্থীর বাস্তব জীবনে 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছেন সৌদি শ্রম আইন অনুযায়ী। আপনারা যারা এ কাজে যেতে আগ্রহী দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা 93/2 চৌধুরী কমপ্লেক্স, পঞ্চম তলা, নিউ এয়ারপোর্ট রোড, বনানী, কাকলি, ঢাকা 1213। অথবা বিস্তারিত আরও যে কোনো ধরনের তথ্য জানতে কল করুন 01977677221, 01977677223, 01977677227 নম্বরে।